আল্লাহ বাঁচায় রাখুক রে তগরে ভাই।
বিসমিল্লাহ কইরা সফর। এক ভাগ করছি, আল্লাহ দিলে।
চার ভাগের এক ভাগ করছি।
হ্যাঁ, আর তিন ভাগ। কথা বলতে ভাই, সত্যি আমার অনেক গরম লাগতেছে, হেরা কি করবো? যেই জায়গা উঠতাছে, সেই জায়গা মানে রুহু থাকতো না।
আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা। তো চলেন আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আমরা একটা সবাই মিলা ভ্রমণ দিয়ে আসি। আজকে ভ্রমণের উদ্দেশ্য রয়েছে কি আপনার চট্টগ্রাম। চট্টগ্রামের আগে একটা রেল স্টেশন আছে, এই রেল স্টেশনটার নাম হইতাছে কি আপনার সীতাকুণ্ড। তো সেই সীতাকুণ্ড যাওয়ার সফরের নিয়তে আমরা বাইরেছি। তো চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা সীতাকুণ্ড রেল স্টেশনের সফরে রওনা দিই। অবশেষে আমরা নারায়ণগঞ্জ 2 নম্বর গেট চলে আইছি। 2 নম্বর গেট থেকে ট্রেনের উদ্দেশ্যে আমরা কমলাপুর রওনা দিব। তো চলেন আমরা সাবস্ক্রাইবার ভাইরা, আমরা ট্রেনের টিকিটটা কাইটা নিই। আর ট্রেনের টিকিটের প্রাইস হয়েছে শুধু 20 টাকা। অবশেষে ট্রেনের টিকিটটা কাটানোর বাদে আমরা ভিতরে গিয়া প্রবেশ করলাম। ভিতরে গিয়া প্রবেশ করার বাদে নেক্সট ভিডিও আপনার গিয়া কমলাপুর গিয়া দেওয়া হবে। তা চলেন আমার সাবস্ক্রাইবার ভাইরা, বেশি কথা না বাড়িয়ে কমলাপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিই। কথা বলতে বলতে আমার সাবস্ক্রাইবার ভাইরা, তো আমরা অবশেষে চলে আসলাম কমলাপুর। এবং কি কমলাপুর থেকে কিরকম সুযোগ সুবিধা পাওয়া যায় টিকিট কাউন্টার থেকে বা টিকিটের প্রাইস কত, এভরিথিং আমি আপনাদেরকে সব বলে দিব। আর আপনারাও যদি ভ্রমণে যান ইনশাল্লাহ আপনারা এইভাবে যাবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের ভিতরে সবথেকে কম রেটে যদি কোনো জায়গায় যাওয়া যায় একমাত্র হচ্ছে গিয়ে ট্রেনের ভ্রমণ করলে সবথেকে কম ভাড়া এবং কি অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। তো চলেন আমরা অবশেষে আমরা কমলাপুর রেল স্টেশনে চলে আসি। তো কমলাপুর রেল স্টেশনে কীভাবে টিকিট কাটতে হয় আবার এবং কি কোন কাউন্টার থেকে কী টিকিট পাওয়া যায় এবং কি আমি আপনাদেরকে সব বলে দেবো, এবং কি আপনারা অনলাইনের মাধ্যমে টিকিট কাটতে পারবেন। দূরে যদি কোনো জায়গায় সফর দেন আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, তাহলে আপনার আগে থাকতে অনলাইনের মাধ্যমে টিকিট বুকিং করতে হয়, কারণ এই টিকিট কিনা সহজে পাওয়া যায় না। তো চলেন আমরা টিকিট কাউন্টার থেকে একটা টিকিট কাইটে নিই। তারপর আমি টিকিট কাউন্টার থেকে একটা টিকিট কাইটে নিছি। আপনি এভরিথিং দূর অঞ্চলের যে কোনো জায়গায় সফর দেন ট্রেনের লাইনে দুইটা কাউন্টার থেকে টিকিট পাবেন। একটা হচ্ছে 14 নম্বর কাউন্টার আর একটা হচ্ছে 19 নম্বর কাউন্টার। এই দুইটা কাউন্টার থেকে টিকিট কাটলে এভরিথিং যে কোনো জায়গায় আপনি টিকিট কাটতে পারবেন। কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, আপনি যে কোনো জায়গায় টিকিট পাবেন। নিছি। চট্টগ্রামের উদ্দেশ্যে চারটা ট্রেন পাওয়া যায়। একটা ছাড়ে গিয়ে 11টা 45-এ, আরেকটা ছাড়ে গিয়ে 11টা 15-তে, আরেকটা ছাড়ে 10টা কততে জানি, আরেকটা ছাড়ে 9টা 20-এ। চারটা ট্রেন পাওয়া যায়। তো অবশেষে আমি যে টিকিটটা কাটছি, এই টিকিটের ট্রেন রয়েছে গিয়ে আপনার রাত্র 11টা 15-তে। তো অবশেষে আমি আমার ট্রেনের সামনে চলে আসলাম। আমার ট্রেনটা ছাড়বো গিয়ে আপনার 1 নাম্বার কাউন্টার থেকে। 1 নাম্বার কাউন্টার থেকে আমার ট্রেনটা ছাড়বো। যেহেতু আমার বাজেট হতো কম, সেজন্য আমি লোকাল ট্রেনে যাবো, যে ট্রেনের টিকিটের প্রাইস হয়েছে শুধু 150 টাকা। তো আপনাদেরও যদি বাজেট কম থাকে তো আপনারাও এরকম লোকাল ট্রেনে সফর করতে পারবেন, শুধু 150 টাকা টিকিট। তো তারপরে আমার সাথে তিনজন বন্ধুও ছিল, আমরা চারজন রওনা দিছিলাম আপনার চট্টগ্রামের উদ্দেশ্য। তো আমরা রওনা দেওয়ার পরে অনেক সারা রাত্রে খুব গল্প করছি, ট্রেনে গল্প করছি, দুষ্টুমি ফাইজলামি অনেক করছি। তো ভোর সকালে হঠাৎ করে আমি ছাদের উপর উঠে দেখি কি তিনজন বাচ্চা পোলাপাইন ট্রেনের ভিতরে দেখ কই জানি নামতাছে। তা আমিও নাইমা দেখি তিনজন বাচ্চা পোলাপাইন ওই জায়গায় বইসা রইছে। তো অনেক ফাইজলামি দুষ্টুমি করানোর পর, তো অনেক কিছু ঘোরাঘুরির পর, অনেক দুষ্টামি ফাইজলামির পর তারপর আমি একটু ছাদের উপরে উঠছিলাম, ছাদের উপরে উঠছি পরে খুব ভালোই লাগছে, খুব বাতাস হাওয়া। তো আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনাদেরকে আর বিরক্ত করে লাভ নাই। তো অবশেষে আমরা চলে এসেছি সীতাকুণ্ড রেল স্টেশন। নামানোর পরে দেখি একটা সাইনবোর্ডে লেখা আছে, দেওয়ালের সাইনবোর্ডে সীতাকুণ্ড রেল স্টেশন। তো প্রায় আমাদের 7 ঘন্টা জার্নির বাদে আমরা এই জায়গায় আইছি। তো খুব পেটে খিদা লাগছে। তো এখন আমরা চলেন আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমরা এখন হোটেলের থেকে কিছু নাস্তা করে আসি। তারপর আমরা নাস্তা নাস্তা করে হোটেল থেকে চার বন্ধু একটু রেস্ট মেস্ট নিয়ে তারপর আমরা রওনা দিছি চন্দ্রনাথ পাহাড়ের দিকে। তো চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাওয়ার টাইমে আমরা দুই বোন চার বন্ধু মিলা আপনার একটা মিশু নিছি। সীতাকুণ্ড বাজার থেকে আমরা একটা মিশু নিছি। তো মিশু নিয়ে বলতেছি যে কাকা আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাবো। তো কাকা বলতেছে আচ্ছা তোমরা ওঠো, আমি তোমাদেরকে নিয়ে যাইতেছি। তো চন্দ্রনাথ পাহাড়ের দিকে আপনার রওনা দিলে অনেক হিন্দু মন্দির দেখতে পারবেন, তারপরে আপনার অনেক হ্যাগো পূজার ঘর দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আমি আপনাদের সবাইকে দেখাইতেছি আমার সাবস্ক্রাইবার ভাইয়ের। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। তো চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি চলে আসলে দেখবেন আপনার এক পদের লোকেরা আপনার বাঁশ বিক্রি করে। বাঁশ মানে পাহাড়ে ওঠার জন্য, পাহাড়ের চূড়ায় ওঠার জন্য বাঁশ দরকার পড়ে। তাই আপনি বাঁশ নিতে পারবেন 40 টাকায়, 20 টাকায়, 30 টাকায়। মানে আপনি যদি বাঁশটা আবার ফেরত নিয়ে আসেন আপনার 10 টাকা ফেরত দিয়ে দিব। যদি 40 টাকা হয় তো 30 টাকা রাখবো, হেরা 10 টাকা আপনাকে ফেরত দিয়ে দিব। তো আমি একটা বাঁশ নিয়ে নিই, একটা বাচ্চা বলতেছে ভাই একটা বাঁশ নিয়ে নেন, বাঁশ নিয়ে নেন। তা আমি একটা 20 টাকা দিয়ে একটা বাঁশ নিয়ে নিছি এক বাচ্চার কাছ থেকে। তো আমার সাবস্ক্রাইবার ভাইরা, আপনাদেরকে আর বিরক্ত করে লাভ নাই। তো অবশেষে আমিও চন্দ্রনাথ পাহাড় দেখে আমিও খুব অবাক হয়ে গেছি গা, এবং আমার খুব ভালোই লাগছে। তো আমার খুব আকর্ষণ বাড়তেছে, আমি কোনটা আমি এটার উপরে উঠবো, কোনটা আমি উপরে উঠবো। তো আমিও আল্লাহ রাসুলের নাম নিয়ে সফর করা শুরু করছি। চন্দ্রনাথ পাহাড়ের কাছে আপনার ছোটো ছোটো টঙ্গের দোকান আছে, ওই দোকান থেকে আপনি আপনার ব্যাগ বা জামা কাপড় আপনি জমা দিয়ে থুয়ে যেতে পারবেন, আর একটা টোকেন দিয়ে দিব। ওই টোকেনটা নিয়ে আপনি ফেরত আসলে আবার আপনার ব্যাগ জামা কাপড় দিয়ে দিব, শুধু 20 টাকা। সবাই বলতেছে যে ভাই উপরে আপনার রুটি কলা পানি সব সম্পূর্ণ জিনিসের দাম থাকে, তো আপনারা রুটি কলা সব কিছু নিয়ে নেন। তো আমরা চার বন্ধু মিলে আপনার পানি নিয়ে নিছি, রুটি নিয়ে নিছি, কলা নিয়ে নিছি, তারপরে আমরা ইনশাল্লাহ সফর দিছি।
বিসমিল্লাহ কইরা সফর দেখি বাদ বাকিটা উপর আল্লাহ। হ্যাঁ কই লাইন বাইরা বুঝুন, বাইরে অনেক মজার লোক। আমি কি কইবাম, এরা তো মজার লোক আছে বুঝুন। এই যে দুইজন যেন আইসিন আমরা লগে ট্রেন দিয়ে আইসিন, আমরা লগে সাইডে আছি। হার রাত মানে 3 প্যাকেট বিড়ি খাইছি আলহামদুলিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। বুঝুন যে জায়গা উঠতা সেই জায়গা মানে রুহ থাকতো না। ভাই গো বাড়ি কোন জায়গা ভাই? হ্যাঁ কুমিল্লা। আলহামদুলিল্লাহ কুমিল্লা। যে আমার দেশে বাড়ি আপনার কিশোরগঞ্জ থাকে, মুন্সিগঞ্জ। জি কথা আল্লাহ পাক নিবো একলা, তো শখ তো পূরণ করতে হবে একলাই। দোকলা মানুষ লইয়া চলা ঠিক না ভাই।
সত্যি কথা বলতে এইটাই যেন আমার পাহাড়ের চূড়া উঠতে খুব ডর লাগে। পাহাড়ের যে সরু পথ, ঢাল, পিছল, পড়লে যান শেষ। কমপক্ষে আপনার 200 থেকে 300 ফিট উপরে আমরা এখন যদি পড়ি একবার তাহলে যান শেষ। তারপরে খুব কষ্ট মষ্ট করে উঠছি, অনেক লাঠির ভরে, লাঠির সাহায্যে, অনেক পিছল, খুব ডর লাগছে আমার। তারপর আপনারাও যদি আসেন আমার সাবস্ক্রাইবার ভাইরা, খুব রিস্ক, মানে তারপর আপনারা খুব সতর্ক হয়ে আসবেন। তারপরে বাদ বাকিটা উপরওয়ালার হাতে। তো চলেন আমরা একটু পাহাড়ের চূড়া ওঠার ভিডিওটা দেখি।
এটি এবার উঠলে তো মরে যাম গালার নামটা কি দিছে? চন্দ্রনাথ বাংলাদেশ, স্বর্ণের বাংলাদেশ এটা। উফ, সব পাহাড় মাটি দেখছেন, টনটন করে মাটি। ও মা গো। আল্লাহ। হ্যাঁ, এটা কইছেন, ভালো কথা কইছেন। দেন আমরা
পাহাড়ের এই সরু পথটা আমার উঠতে খুব ডর লাগছিল, কারণ আমার হাতে মোবাইল ছিল, তারপরে পানির বোতল ছিল, তারপরে ছোটো একটা বাস ছিল। আমার পুরো শরীর কাঁপতাছে, হাত কাঁপতাছে, মানে কিভাবে আমি ভিডিও করি বা পড়ে যেতে লইছিলাম না কি। তো ভাইরা বলছে, ভাই আপনি ঠান্ডা মাথায় ভিডিও করেন, আপনি ডরেন না এবং কি রিস্ক লওয়ার দরকার নেই, আপনি আস্তে আস্তে আসেন। তারপরে দেখি কি পাহাড় ভাঙ্গে পড়ে রয়েছে, মাটির টুকরা বড় বড়।
আল্লাহ, বেশি দিন মনে হয় বাঁচতাম না। ওরে বাবা রে বাবা। আমরা যদি কই অরণ্যে দাম গা, ওই যে আপনার বললাম না, ওই যে কাশ্মীরের ওই লোকেরা কান্দে।
আরো তিন ভাগ
জিরাইতেছেন ভাই না?
সবাই জানি তো।
আল্লাহ দিলে তিন ভাগের এক ভাগ উঠছে, আরো দুই ভাগ বাকি, বুঝুন? তিন ভাগের এক ভাগ উঠছি আল্লাহ দিলে।
চার ভাগের এক ভাগ উঠছি।
হ্যাঁ, আরো তিন ভাগ আছে, বুঝুন ভাই কি কইছে, চার ভাগের।
এখানে রেস্ট নিচ্ছি।
হ্যাঁ।
অনেক পরিশ্রম।
সত্যি কথা বলতে ভাই, সত্যি আমার অনেক গরম লাগতেছে, হেরা কি করবো দেখেন না, ঘাম পড়ে, মাথার ঘাম পায়ে পড়ে দিতেছে ভাই, অনেক উঁচা বুঝছেন।
ভাই কষ্ট করে আপনাদের মধ্যে ভাই ভিডিও ভাই বানাইছে, অবশ্যই ভাই লাইক কমেন্ট ভাই একটু সাপোর্ট ভাই করে দেবেন।
হ্যাঁ ভাই, পারলে ইউটিউব চ্যানেল একটু সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই।
অবশেষে একটা সরু পথ দেখলাম ভাই, এত পরিমাণ উঁচা ভাই, উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে গা। তো আমার লগে যেই ভাইরা আছিল তাগো খুব কষ্ট হয়েছে গা, খুব অরান লাগতেছে যে সরু পথ ভাঙ্গা। তারপরে আরো ভাইরা আছিল, তাদের উঠতে খুব কষ্ট হয়েছে গা। দেখেন একবার কি খারাপ পথ, যেই দেখে হ্যাঁ অবাক হয়ে যায় গা। তো অনেক কষ্ট করে শেষমেশ আমরা উপরে উঠছি। তা আপনাদেরকে এখন মন্দিরের ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ।
অবশেষে পাহাড়ে উঠায় আমরা সাকসেস হয়েছি। তো অবশেষে অনেক ঘোরাঘুরি করছি, অনেক ছবি মবি উঠাইছি, সবাই ফটো তুলছে, বন্ধু বান্ধব সবাই কম বেশি ভিডিও করছে। তারপর আমরা নাইমা যাইতাছি পাহাড়ের থেকে গিয়ে এখন আপনার একটা রুম ভাড়া লইতে হবে। রুম ভাড়া লইয়ে আমাকে একদিন থাকতে হবে, কারণ অনেক জার্নি করে আইছি তো খুব কষ্ট লাগতেছে। তো একদিন থাকার পরে তারপরে ব্যবস্থা করবো ইনশাল্লাহ আবার ঢাকা যাওনের। পাহাড়ে উঠছি পরে একটা সমস্যা হয়েছিল। সমস্যা বলতে আপনার আমাকে ইসলামিক কিছু মানুষ আপনার তাকবির দেওয়া শুরু করছিল হিন্দু মন্দিরের সামনে। তো পুলিশ এসে আমাকে ঝামেলা করছে, তারপর আমাকে উঠতে দেয় নাই, তারপর আমাকে নামাই দিছে ধাক্কায় ধাক্কায়। সেজন্য আমরা ডরে চালু করে নেমে গেছি গা। তো এখন কি আপনার একটা রুমের ব্যবস্থা করবো, রুমে থাকার পরে তারপর একদিন থাকার পরে ফিরে আমরা ঢাকার দিকে আবার রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশেষে আমরা ঘোরাফেরার পরে একটা রুমের ব্যবস্থা করছি রাতটা কাটানোর জন্য। তো একটা রুম পাওয়া গেছে, রুমটা আপনার প্রায় পাঁচতলা, পাঁচতলার উপরে আমাকে একটা ফ্ল্যাট দিছে একজন লোকে, এক ভাই। তো সে আবার ভাড়াও নিছে, 1500 টাকা রুম ভাড়া নিছে। তো আমরা থাকছি রাত্রে। তো রাত্রে থাকার পর সকালে আমরা এখন আমরা ঢাকার দিকে রওনা দিব। তো ওই রুমের থেকে আপনি ডাইরেক্ট আপনি চন্দ্রনাথ পাহাড়ের ভিউ আপনি দেখতে পারবেন।
অনেক অনেক ঘুরছি ফিরছি, আর এই জায়গাতে আপনি এই পাহাড়, চন্দ্রনাথ পাহাড়, বুঝলেন, আমি আপনাদেরকে দেখাই।
অবশেষে আমরা চার বন্ধু মিলা সীতাকুণ্ড রেল স্টেশনে চলে আইছি টিকিট কেটে ঢাকার দিকে রওনা দেওয়ার জন্য। বাড়িতে অনেক দিন ধরে যায় না, প্রায় 3 দিন ধরে আমরা এই সীতাকুণ্ড। তো চলেন আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে যায়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।